প্রিয় দর্শক, আজকে আমরা জানব ইন্টারনেটের পাঁচটি অজানা ও রহস্যময় এবং যা মানুষের থেকে গোপন রাখা হয়েছে এমন পাঁচটি তথ্য আমরা জানব। তো শুরু করা যাক। ইন্টারনেটের শুরু উনিশশো ষাটের দশকে আরপানেট নামে একটি প্রজেক্ট থেকে, যেটা ছিল মার্কিন সামরিক বাহিনীর গবেষণা প্রকল্প। এরপর ধীরে ধীরে এটা সবার জন্য উন্মুক্ত হয়। এখন কথা হচ্ছে ইন্টারনেট কি? ইন্টারনেট হলো এমন এক ধরনের বিশাল নেটওয়ার্ক নেটওয়ার্ক যেখানে পৃথিবীর কোটি কোটি কম্পিউটার, মোবাইল, সার্ভার সব একে অপরের সাথে যুক্ত থাকে। তুমি যেমন মোবাইল দিয়ে ইউটিউব দেখো, ফেসবুক চালাও বা গুগল কিছু সার্চ করো, ওসব সবই ইন্টারনেটের মাধ্যমে হয়। তো শুরু করা যাক পাঁচটি অজানা তথ্য। এক নাম্বার হচ্ছে the Mariana web. আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু তুমি কি জানো যে ইন্টারনেট তুমি দেখো সেটা পুরো ইন্টারনেটের মাত্র দশ পার্সেন্ট? অবাক হওয়ার বিষয় না? বাকি নব্বই পার্সেন্ট আছে গভীর অন্ধকারে, আর সেই অন্ধকারে সবচেয়ে নিচে যেটা আছে তাকে বলে মারিয়ানা ওয়েব। মারিয়ানা ওয়েব হচ্ছে ইন্টারনেটের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে গোপন এবং সম্ভবত অস্তিত্বহীন বা কাল্পনিক একটা স্তর। এর নাম রাখা হয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর সাগর মারিয়ানা ট্রেঞ্চ এর নামে, কারণ এটাও নাকি ততটাই গভীর ও অজানা। মারিয়ানা ওয়েবে কি আছে? এলিয়েনের আর প্রাচীন সভ্যতা সংক্রান্ত গোপন তথ্য, টাইম ট্রাভেলের proof, government mind control experiment, Vatican এর গোপন ফাইল, অ্যাডভান্স এআই যাদের অস্তিত্ব আমাদের জানার বাইরে। এখন দুই নাম্বারটি হচ্ছে Cicada three three zero one.
Together and add a dot com on the end to find the next step. Good luck. Goodbye.
Cicada three three zero one বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান হ্যাকারদের জন্য এক রহস্য।
By the following day, the initial image had been reposted all over the internet.
দুই হাজার বারো সালের January ইন্টারনেটের এক কোণায় হঠাৎ দেখা যায় একটা কালো সাদা ছবি, তাতে লেখা we are looking for highly intelligent individuals, নাম Cicada three three zero one.
A growing community of armchair detectives sought to unravel this elaborate puzzle, but no one was quite sure what to make of it.
R এখান থেকেই শুরু হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় puzzle, যা আজও কেউ পুরোপুরি সমাধান করতে পারেনি।
What was the puzzle for? Who was behind it? What happens when you reach the end?
কে এই Cicada three three zero one? এটাই সবচেয়ে রহস্যময়জনক প্রশ্ন।
Some naturally dismissed it as an elaborate joke, while others perceived its complexity as evidence against it being the work of a mere troll.
কেউ জানে না কে বা কারা এটা চালায়।
Before long, rumors began to circulate that this could be the work of some secret society or intelligence agency, with the intent of recruiting individuals proficient in cryptography, steganography, and other related fields.
অনেকে ভাবে এটা গভীর এটা কোনো গভীর রাষ্ট্র সংগঠন, যেমন CIA, NASA বা MI six. আবার কেউ বলে এটা নাকি এআই তৈরি করা এক গুপ্ত সংঘ, যারা নতুন জিনিয়াস খুঁজছে।
Of course, it was nothing but a rumor. The two missing numbers mentioned in the recording proved to be the dimensions of the
তিন, লেক সিটি কুইট পিলস রহস্যটি রেডিট এর ইতিহাস অন্যতম অদ্ভুত ও কনস্পিরেসি ভরা ঘটনা হিসেবে পরিচিত। এটি একটি ইউজার অ্যাকাউন্টকে কেন্দ্র করে গড়ে ওঠে, যার নাম ছিল you by religion of peace. এখানে নিচে এর ব্যাখ্যা দিচ্ছি। আসলে ঘটনাটা কি? রিলিজিয়ন অফ পিস নামে এক রেডিট ইউজার ছিলেন, যিনি মূলত নিয়মিতভাবে বিভিন্ন পোস্ট করতেন, যার মধ্যে ছিলেন বেশ মিলিটারি বা সিকিউরিটি ঘরানার লোক। এই ইউজার নিজের প্রোফাইলে বলতেন যে তিনি একজন বৃদ্ধ মানুষ, যিনি আগে মিলিটারি বা সরকারি কোনো সংস্থায় কাজ করতেন এবং এখন কুইট পিলস দিয়ে লোকজনকে শান্তিতে ঘুম পাড়ান। যা শুনলে মনে হয় যেন সেটা একটি রূপক হিউম্যানদের জন্য। দু হাজার নয় সালে এই ইউজার মারা যান। বলা হয়ে থাকে যে তিনি মারা গেছেন, আসলে আরও একজন রেডিট ইউজার তার মৃত্যু ঘোষণা দেয়। আসল সন্দেহ শুরু হয় তখনই যখন এই ইউজার প্রোফাইলে থাকা একটি ওয়েবসাইটের লিঙ্ক থাকে। লিঙ্কটি হলো lake city quit pills dot com. সেই থেকে রহস্য আরও মানুষ খুঁজে পায়। সেই লেক সিটি কুইট পিলসে কী ছিল? ছিল কিছু গোপন এইচটিএমএল সোর্স কোড, যা দেখতে অনেকটা হিউম্যান নিয়োগের বিজ্ঞাপনের মতো। যেমন ছিল net to girls, fluent in Farsi, for Tehran tip, no kid no wait. এগুলো সাধারণ ওয়েব পেজে দেখা যায় না, কিন্তু কেউ সোর্স কোডে গিয়ে এগুলো লক্ষ্য করে। আসলে লেক সিটি কুইট পিলস নামটা রহস্যময়। চার, মার্কোভিয়ান প্যারালেক্স ডেনিগ্রেট। এটি উনিশশো ছিয়ানব্বই সালে এক অজানা ইমেল বট থেকে হাজার হাজার অদ্ভুত শব্দের বার্তা আসে। আজও এর উৎস অজানা। উৎসটি কিছু ব্যাখ্যা করতে যাচ্ছি যে উনিশশো ছিয়ানব্বই সালে ইউজারনেট নামে একটি পুরনো ইন্টারনেট ফোরামে নিউজনেট গ্রুপ একটি অদ্ভুত পোস্ট পাওয়া যায়। পোস্টটি এমন ছিল যে Markovian parallels denigrate shredding Rochester Hawk, এরকম অনেকগুলো উল্টো পাল্টো শব্দ ছিল। এই শব্দগুলো একে অপরের সঙ্গে কোনো স্পষ্ট সম্পর্ক তৈরি করে না। হাজার হাজার এরকম পোস্ট পাওয়া গিয়েছিল। কে পাঠিয়েছিল?
পোস্টটি পাঠানো হয়েছিল এক অজানা ইমেল অ্যাকাউন্ট থেকে, যার নাম ছিল অ্যান্ড্রোনোভ হোক্স বা কোনো কোনো সূত্রে A N two eight two eight two at dash A N O N dot penet dot F I. এটি একটি অ্যানোনিমাইজার সার্ভার থেকে ব্যবহার করছিল। তার এই প্রকৃত উৎস চিহ্নিত করা যায়নি। মার্কোভিয়ান প্যারালাক্স ডেনিগ্রেট কথাটা মানে কি? মানে হচ্ছে এটি একটি মার্কভ চেইন এর থেকে এসেছে, একটি পরিসংখ্যানিক মডেল যা ভবিষ্যৎ অনুমান করে আগের অবস্থা দেখে। প্যারাল্যাক্স একটি জ্যোতির্বিজ্ঞানের শব্দ, কোনো জিনিস অবস্থান দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে বদলায়। ডেনিগ্রেট মানে বদনাম করা। মিলে গিয়ে দাঁড়ায় এক ধরনের দার্শনিক ভিত্তিক শব্দজোট, তবে এর সরাসরি কোনো অর্থ নেই। পাঁচ নাম্বারটি হচ্ছে A eight five eight mystery box Reddit এ এক ইউজার নিয়মিত পোস্ট করত এলোমেলো কোড। বহু মানুষ চেষ্টা করেও পুরোপুরি বুঝতে পারেনি কেন এই কোড দেওয়া হচ্ছিল। তো আসলে জানা যাক কেন দেওয়া হচ্ছিল। কে ছিল এই ইউজার? রেডিটে এক ইউজার বা বোট অ্যাকাউন্ট ছিল U by A eight five eight D E four five F five six D nine B C nine. এই নামটি নিজে এক ধরনের হ্যাশ কোডের মতো দেখতে। এই ইউজারও একটি সাব রেডিট খোলে এই কোড দিয়ে, যেখানে প্রতিদিন বা নিয়মিত পোস্ট করা হতো একাধিক লাইনের এলোমেলো দেখতে হেক্সাডেসিমাল কোডের মতো। তো লোকেরা কিভাবে চেষ্টা করছিল? বহু রেডিট ইউজার, ক্রিপ্টোগ্রাফি এক্সপার্ট, এমনকি কোড ব্রেকিং হ্যাকারদের দল পর্যন্ত এই কোড ডিকোড করার চেষ্টা করছিল। কয়েকটি পোস্ট সফলভাবে ডিকোড করা যায়, যেখানে বার্তা পাওয়া যায় we are watching, the cake is lie, পুরানো ইন্টারনেট মেমের মতো। তো ফলো the pattern. কিন্তু বেশিরভাগ পোস্ট আজও অডিকোডেড থেকে গেছে। কি হতে পারতো এটা, যা মানুষের রহস্যময় থেকে মানুষ আন্দাজ করতে পারছিল যে এমন কিছু ধারণা করতে পারছিল এআরজি, আলটারনেটিভ রিয়েলিটি গেম, অথবা এটা ইন্টারনেটের রহস্যময় কোনো গেম হতে পারো। তারপর কেউ ভাবছিল গোপন সরকারি বা কর্পোরেট বার্তা, বা অনেকে ভাবে এটি হয়তো কোনো সিক্রেট মেসেজিং সিস্টেম ছিল। আবার কেউ ভাবে আর্ট প্রজেক্ট বা সোশ্যাল এক্সপেরিমেন্ট। আবার কেউ ভাবে এআই বা অটোমেটেড পাজল জেনারেটর।
জিপিটি এর আগে এমন কিছু হলে ভয়ঙ্কর লাগে, তাই না? কিন্তু এটি দু হাজার ষোলো সালেতে বন্ধ হয়ে যায়। তো এরকম হাজার হাজার নানা রকম ইন্টারনেটে রহস্যময় আছে। আপনার যদি এগুলো সত্যি ভালো লেগে থাকে, আপনার মন্তব্য করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ও সুন্দরভাবে এবং শুদ্ধভাবে আমি আরও নানা রকম তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। প্লিজ সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার করুন এবং আমার সাথে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী আরও আপনাদের জন্য ভালো ভালো অনেকগুলো নতুন ইনফরমেশন নিয়ে আসবো। আজকের জন্য এখানেই শেষ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।